বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে বা প্রবাসে, কাছে বা দূরে, যে যে অবস্থান থেকেই লাবিব agro farm and hatchery YouTube চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন, সকলকেই জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো অরিজিনাল ডিমের রানী মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আপনার কীভাবে লালন পালন করবেন, এই মুরগিগুলো পালনে খরচ এবং লাভবান হওয়ার সম্ভাবনা এবং এই মুরগিগুলোর লালন পালন পদ্ধতি আপনারা অনেকেই ফোন করে জিজ্ঞেস করেন। আসলে মিশরি ফাউমি মুরগি লালন পালন করা খুবই সহজ। এই মুরগিগুলো খুবই চঞ্চল প্রকৃতির এবং ঠান্ডা ব্যতীত আর কোনো রোগ হয়ে থাকে না। বর্তমানে এই মুরগিগুলোর ব্যাপক চাহিদা বেড়েছে, কেননা এই মুরগিগুলো যখন প্রাপ্তবয়স্ক হয়, ডিম দেওয়া শুরু করে, তখন প্রতি পিসে খাদ্য খরচ হিসাবে 5.5 থেকে 6 টাকার খরচ হয় এবং একটি মুরগির ডিমের দাম প্রায় 12 থেকে 15 টাকা। তাহলে আপনারাই বিবেচনা করুন আসলে এই মুরগিগুলো লালন পালন করা কতটুকু লাভজনক এবং এই মুরগিগুলো লালন পালন করা কতটুকু সুবিধা। এবং স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো 1 মাস বয়সী, ভ্যাকসিন হিসাবে 4টি কমপ্লিট করা, সুস্থ সবল এ গ্রেডের বাচ্চা। আপনারা যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান আমাদের খামার ভিজিট করুন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। এছাড়াও যাদের খামার আসা সম্ভব না তারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে Labib agro farm and hatchery YouTube channel এবং লাবিব এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আমরা শ্যামলী, ঈগল, নাবিল এবং অরিন কাউন্টারের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, বাচ্চাগুলো সংগ্রহ করুন আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান লাবিব এগ্রো ফার্ম থেকে। 1 মাস বয়সী 4টি ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ বাচ্চার দাম শুধুমাত্র 130 টাকা পিস। সুস্থ সবল এ গ্রেডের বাচ্চা পাবেন শুধুমাত্র 130 টাকা পিস। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এবং এই মুরগিগুলো 4.5 থেকে 5 মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে এবং একটানা প্রায় 1.5 বছর থেকে 18 থেকে 20 মাস ডিম দিয়ে থাকে এবং রেডি ফিডের পাশাপাশি গম ভাঙা, ভুট্টা ভাঙা দিতে পারেন এবং বছরে 280 থেকে 300 পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ফাউমি মুরগির বর্ণনা হিসাবে এইটুকুই যথেষ্ট। তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।